Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে তারা ইতিমধ্যে থার্ড ফেজের যে অ্যালটমেন্ট লেটার সেটা কিন্তু কালকে রাত্রেবেলা কিন্তু পাবলিশ হয়ে গেছে, সেটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের কাছে আপডেট দিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত চেক করনি যে থার্ড ফেজের অ্যালটমেন্ট লেটার কিভাবে ডাউনলোড করবে এবং কিভাবে দেখবে তোমার কলেজের নাম আসছে কিনা, সেটা নিয়ে অবশ্যই দেখে নাও, আগের ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। এবং যেটা ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের ভিডিওতে, যে যারা কলেজ পাওনি তারা কি আবার ফোর্থ কাউন্সিলিং এর জন্য ওয়েট করবে, নাকি যারা কলেজ পেয়ে গেছো তারা সিট অ্যালটমেন্ট করে নেবে, আর যারা কলেজ পেয়েছো তারা মনের মতন কলেজ হচ্ছে না, সেই কলেজটাকে না পাওয়ার জন্য কি আমি আপগ্রেডেশন অফ নেক্সট রাউন্ডের জন্য ওয়েট করব, তাহলে কি আমাকে টাকা পেমেন্ট করতে হবে? অর্থাৎ এই বিষয়টা নিয়ে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো ভিডিওয়ে। আর সবথেকে মোস্ট অফ the important বিষয় হচ্ছে যে পেমেন্ট মেথড। অনেকে দেখেছি যে পেমেন্ট করতে যে অনেকে সাকসেসফুল হয় না, ফেলিওর হয়ে যায়। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি পুরো procedure step by step live দেখাবো। আমি আমি একজন ক্যান্ডিডেট পুরো ডাইরেক্ট লাইভ দেখাবো এখানে, যে তোমরা কোন জায়গাটা ভুল করো পেমেন্ট করতে করতে, কোন জায়গাটা আগে থেকে ট্যাবটাকে অন্য ট্যাবে চলে যাও, তো সেটা নিয়েই অলরেডি সতর্কতা বলে দেবো কি করতে হবে না করতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সমস্ত ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলে কি, চ্যানেল যারা প্রথম হচ্ছে বা প্রথম ভিডিওটা দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে অন নোটিফিকেশন অন করে রাখবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। কারণ কি এখনো তোমার হাতে কিন্তু ফোর্থ কাউন্সিলিং, যারা কলেজ পাওনি ফোর্থ তোমাদের অ্যালটমেন্ট লেটারের জন্য অর্থাৎ কাউন্সিলিং এর জন্য এবং তোমাদের স্পট কাউন্সিলিং এর কিন্তু এখনো সুযোগ রয়েছে। তো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং যারা ভবিষ্যতে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং সেমিস্টার পড়বে এবং কম্পিটিটিভ গভর্নমেন্টের প্রিপারেশন নেবে তারা অবশ্যই Engineer Pathshala by Subhankar Mondal search করে প্লে লিস্টে ক্লাস রয়েছে। এবং তোমরা ভবিষ্যতে যারা জিলেট দিয়ে বিটেক করবে তাদের জন্য ক্লাস হয় এবং তোমাদের সেমিস্টার রিলেটেড সমস্ত কিন্তু এখানে ইনকোয়ারি পাবে। যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। আর অবশ্যই অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না, আর একটা লাইক করতে ভুলবে না। অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেটাকে ভিজিট করে নাও। তো দেখো অ্যাকচুয়ালি দেখো এই যেখানে ক্যান্ডিডেট, আমি অলরেডি ডাইরেক্ট তোমাদেরকে লাইভ দেখাবো। তো কি করে তোমাদের জানো নিশ্চয়ই যে তোমাদের ফোন নাম্বার এবং আধার কার্ডের লাস্টের ডিজিট দিয়ে তোমাদের কিন্তু ডাইরেক্ট ওপেন করতে হবে। তো দেখো ডাইরেক্ট চলে গেলাম চয়েস ফিলিং অ্যান্ড তোমার ডাইরেক্ট এখানে দেখতে পাচ্ছ তোমাদের কালকে পাবলিশ হয়ে গেছে, সেটা নিয়ে ভিডিও করে দিচ্ছি তোমাদের। এখানে তোমার direct third phase allotment letter for second year দিয়ে দেখাচ্ছি আমি, ফার্স্ট ইয়ারটা সেম সিমিলারলি একই হবে। তো এখানে যখন ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে পেমেন্ট মেথড, যদি পেমেন্ট করছো পেমেন্ট করবে, পেমেন্ট করার আগে অবশ্যই দেখে নাও ভালো করে ভিডিওটা কি বলতে চাইছি। তো এখানে তোমরা অলরেডি ফোন নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে। ফোন নাম্বার দেওয়ার পর আমি ডাইরেক্ট চলে গেলাম লগইন আইডি পাসওয়ার্ডে। তো লগইন আইডি পাসওয়ার্ড যাওয়ার পর ওটিপি গিয়েছে ওর কাছে, ওটিপি যাওয়ার পর ও আমাকে ওটিপিটা দিলে তারপর আমি তোমাদের কাছে লাইভ দেখাচ্ছি। ওকে, জাস্ট পুরো ডাইরেক্ট লাইভ তো একটু ওয়েট করো। মেন ব্যাপারটা হচ্ছে তোমরা পেমেন্ট করতে করতে কোথায় প্রবলেমটা করো, যে পেমেন্ট করতে করতে কি হয়, পেমেন্ট স্ক্যান করলে বা ইউপিআই পেমেন্ট করলে সঙ্গে সঙ্গে আবার ব্যাক চলে আসো, কিন্তু সেটা করলে হবে না। সেটা কিন্তু আমি তোমাদেরকে এখানে দেখাবো। তার জন্য তোমাদের কি হয়, ফেল দেখায়, ঠিক আছে। ডাইরেক্ট আমি তোমাদেরকে এবারে কি করবো দেখো, ওটিপি দিয়ে সাবমিট করে নিলাম। করার পর দেখতে পাচ্ছ লগ ইনে চলে আসলাম। তো এখানে মাই প্রোফাইলে যদি দেখো, এই যে ক্যান্ডিডেটটা জেনারেল লাইন ছিল বারো হাজার ছশো সাতষট্টি, সেখানে এসটি র্যাঙ্কে ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ডে কোনো কলেজ পায়নি। তো এই রাউন্ডে অ্যালটমেন্ট লেটারে কালকে কলেজ পেয়েছে ইটারা গভর্নমেন্ট পলিটেকনিক, ঠিক আছে। তো এখানে দেখো টোটাল টোটাল দেখো এখানে টোটাল হচ্ছে ও ষোলোটা কলেজ আমি সাজিয়ে দিয়েছিলাম। তো ষোলোটা কলেজের মধ্যে ওর র্যাঙ্ক বেসিসে তেরোটা কলেজ পেয়েছে। তো এই কলেজে ও কিন্তু নিতে চাইছে না, ইন্টারেস্ট নেই। ওর আগে যে বারোটা কলেজ রয়েছে সেটা কিন্তু ভালো ভালো কলেজ রয়েছে। তো আমি অবভিয়াসলি কি বলবো, এই ওপিনিয়নের ওপর ওর যেহেতু ইন্টারেস্ট নেই, প্লাস আমিও বলেছি যে একটা সুযোগ নিয়ে যেতে পারে, যেহেতু কলেজ যদি সিট খালি থাকে, যে এক থেকে বারোটা কলেজ এখনো সিট খালি রয়েছে, তো সেখান থেকে তোমার চান্স হতে পারে যেহেতু এসসি আছো। তার উপর ভিত্তি করে তোমাদের যারা কলেজ পেয়ে গেছো তার উপরে যদি কলেজ থেকে থাকে, তোমার যদি মনে হয় যে কলেজটা আমার সুটেবল লাগছে না, বা যার সুটেবল লাগছে অ্যাডমিশন নিয়ে নাও, যার সুটেবল লাগছে না তারা অবশ্যই অটো অপশন করো। যে অটো অপশন করতে কি পেমেন্ট মেথড, এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি কালকে রাত্রে করেছিলাম, যে এখানে দেখাবে তোমাকে যে অ্যালটমেন্ট অ্যাকসেপ্ট এবং তোমাদেরকে দেখাবে যে upgradation of next level. Already আমি আপগ্রেডেশন অফ নেক্সট লেভেল করেছিলাম, সেই জন্য এখানে যেহেতু তোমাদের অ্যাকচুয়ালি কি বলে, হ্যাঁ তোমাদের যেহেতু এখানে এ পেমেন্ট করেনি, যে আগে ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ডে কোনো কলেজ পায়নি, থার্ড রাউন্ডে কলেজ পেয়েছে, সেজন্য হাজার টাকা পেমেন্ট করতে হচ্ছে। এবার যারা ফার্স্ট আর সেকেন্ড রাউন্ডে কলেজ পেয়েছিলে বাট অটো অপশন করতে যাও, তাদের কিন্তু আর দ্বিতীয়বার জন্য পেমেন্ট করতে হবে না। মানে যারা নতুন করে চয়েস ফিলিং করেছো, একবার অ্যাপ্লিকেশন করার পর কলেজ ভালো মতো পাচ্ছ না, তাদের কিন্তু অটো অপশন করলে হাজার টাকা দিতে হবে না। যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করছো তাদের জন্য কিন্তু হাজার টাকা লাগবে। এবং যারা সেকেন্ড বারের জন্য নতুন করে অ্যাপ্লাই করেছিলে, যে রেজিস্ট্রেশন করেছিলে, তার জন্য কিন্তু আবার পাঁচশো টাকা দিয়ে প্রথম করে আবার করতে হবে। ওকে, তো সেটা বলে রাখলাম। তো এই হাজার টাকাটা ওকে পেমেন্ট করতে হবে। দেখো পেমেন্ট করতে গেলে কি প্রবলেমটা হয়, দেখো ডাইরেক্ট আমি পেমেন্ট করছি। এখানে পেমেন্ট করতে গেলে তোমরা এটা প্রবলেম করো, দেখো প্রসিড টু পে করলাম। এবারে প্রসিড টু পে করার পর এখানে দেখতে পাচ্ছ সবকিছুই রয়েছে, debit card, credit card, U P I. তো আমি এখানে ইউপিআই পেমেন্টটা করতে যাচ্ছি। তো ইউপিআই এর মধ্যে এখানে এন্টার your UPI আর এখানে কিউআর কোড, এখানে দেখতে পাচ্ছ ইউপিআই কিউআর কোড রয়েছে। এই কিউআর কোড দিয়ে বেশিরভাগ করো, কারণটা হচ্ছে কিউআর কোড দিয়ে করলে কি হয়, তোমার ডাইরেক্ট কিন্তু পুরো সিকিউর, মানে তোমার ডাইরেক্ট সাকসেসফুল দেখাবে। দেখো এখানে দেখতে পাচ্ছ, দেখা চার মিনিট পাঁচ মিনিট তোমার কাছে সময় রয়েছে। এই পাঁচ মিনিটের মধ্যে তুমি কিউআর কোডটাকে স্ক্যান করবে, স্ক্যান করে তোমার কাছে নাম শো করবে, West Bengal State Council of Technical Vocational Development, এটা তোমার শো করবে। শো করার পর ওখানে পেমেন্ট করে দেবে, ঠিক আছে। পেমেন্ট করার পর দেখো অ্যাকচুয়ালি আমি এটাকে পেমেন্ট করতে একটু টাইম লাগবে, এটাকে স্ক্যান করার পর একটু টাইম নেবে, দু থেকে তিন মিনিট অবশ্যই টাইম নেবে। ও অটোমেটিক্যালি ওকে ট্যাব তোমার নিজের প্রোফাইলে ফিরে যাবে। লেফট কেউ করবে না। দেখো লেখা রয়েছে টাইম লেফট টু কমপ্লিট, এটা টাইম রয়েছে, এই টাইমের মধ্যে কেউ লেফট করবে না যতক্ষণ না সাকসেসফুল মেসেজ মানে তোমার সাকসেসফুল দেখাচ্ছে এখানে, ঠিক আছে। তো ও পেমেন্ট করছে, পেমেন্ট করতে করতে যদি সাকসেসফুল এখানে শো করবে। আর অবশ্যই বলবো সাকসেসফুলটা জায়গাটা সেখানে সবাই স্ক্রিনশট মেরে রাখবে, ঠিক আছে। তো যখন সাকসেসফুল হয়ে যাবে তখন অটোমেটিক্যালি অটোমেটিক্যালি তোমার কিন্তু তোমার নতুন ট্যাবে কিন্তু চলে যাবে, ঠিক আছে। বুঝতে পারছো কি বলতে চাইছেন, যেখানে তোমাদের প্রবলেমটা হয় যে ফেল কিতে হয় বা তোমাদের ট্রানজ্যাকশন করতে গেলে কোথাও প্রবলেম হয়, ঠিক আছে। তো অনেকের টেকনিক্যাল প্রবলেম বা অনেকের সার্ভার প্রবলেমের জন্য কি হয়, অনেকে ডাইরেক্ট কি হয় পেমেন্ট করতে করতে ফেল দেখায়, ঠিক আছে। তো সেটা হয়, সেটা কালকে রাত্রে আমি যেখানে ট্রাই করছিলাম তখন এখানেও ফেল দেখাচ্ছিল। তো সেই পরিপ্রেক্ষিতের উপর সিরিয়াসভাবে খুব কেয়ারফুলিভাবে যারা কলেজকে নেক্সট রাউন্ডের জন্য ওয়েট করতে চাইছো অটোমেশনের জন্য, তারা অবশ্যই টাকা দিয়ে এই পেমেন্টের মেথডটা কিন্তু সিরিয়াসভাবে করবে, ঠিক আছে। কেউ ব্যাক পেটে ব্যাক ফুটে যাবে না, ঠিক আছে, মানে নতুন ট্যাবে যাবে না। ওয়েট করো, পেমেন্টটা হতে একটু টাইম লাগবে, দেখো এখনো হয়নি কমপ্লিট, ঠিক আছে। তো যদি তিন মিনিটের মধ্যে হয়ে যায় ভালো, যদি না হয় অন্য অপশান দেখতে হবে, ঠিক আছে। ইউপিআই ফোন নাম্বার এবং তোমার ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়ে দেখতে হবে, ওকে। তো একটু ওয়েট করে যাও, তারপরে পেমেন্ট যখন হয়ে যাবে টোটাল সাকসেসফুল হবে, ওকে। সাকসেসফুল দেখালে তবে তোমার ওখানে তোমার প্রোফাইলে ডাইরেক্ট দেখাবে তোমার পেমেন্টের স্লিপটা, ঠিক আছে, বা সাকসেসফুলটা। তারপরে তুমি ওয়েট করতে পারো, যেহেতু তোমার ছাব্বিশ তারিখ করে অ্যাডমিশন হবে, সাতাশ তারিখ থেকে আবার নতুন করে তোমার ফোর্থ কাউন্সিলিং এর জন্য ফোর্থ কাউন্সিলিংটা আবার নতুন করে কলেজ আপ অ্যান্ড ডাউন করতে পারবে। করার পর করার পর তারপরে আবার সেই রাউন্ডের রেজাল্ট বেরানোর পর স্পট কাউন্সিলিং তেইশ সেপ্টেম্বর, সরি হ্যাঁ আগস্ট, তেইশে আগস্ট লাস্ট ডেট অর্থাৎ কাউন্সিলিং এর তোমার স্পট কাউন্সিলিং এ, সেখানে কিন্তু যারা কলেজ পাচ্ছ না তারা কিন্তু নতুন করে আবার নতুন যারা কলেজে পেয়ে যাবে, ওকে। তো এখানে দেখো, সো এখানে দেখতে পাচ্ছ তোমার কিউআর কোডটা রয়েছে। এবারে আগের ভিডিওর মাধ্যমে আমি মার্চ করে দিচ্ছি এই ভিডিওটা দুটো একসঙ্গে। দেখো অ্যাকচুয়ালি পেমেন্ট করতে করতে যে প্রবলেমটা হয়, তো তোমাদেরকে বলছিলাম যে টাইম লিমিটেড হয়েছিল, ফেল দেখাচ্ছিল। তো আমি যদি পেমেন্ট করছি দেখো, তো ডাইরেক্ট তোমাদেরকে দেখাচ্ছি, ওকে। তো এখানে যখন পেমেন্ট করবো এখানে অটোমেটিক্যালি নিয়ে নেবে, ভালো করে দেখো বুঝতে পারবে। তো আমি আগেরটা ফেল হচ্ছিল, তো ফেল হওয়ার জন্য ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি যখন আমি পেমেন্ট করছি, পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু সাকসেসফুল মেসেজটা এখানে আসবে, ঠিক আছে। অর্থাৎ এখানে অটোমেটিক্যালি তোমাদের কিন্তু এখানে চেক করবে, ঠিক আছে। কেউ কিন্তু অবশ্যই তোমরা ব্যাকে কেউ আসবে না, অটোমেটিক্যালি যখন সাকসেসফুল হয়ে যাবে তখন তোমার এখানে সিস্টেমটা আপডেট হয়ে যাবে, ওকে। একটু ওয়েট করে যাও।
দেখো দেখতে পাচ্ছ সাকসেসফুল মেসেজটা দেখাচ্ছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে অ্যাকচুয়ালি সাকসেসফুল মেসেজটা যতক্ষণ না দেখাবে কেউ ব্যাকে আসবে না, ঠিক আছে? তোমাদের সাকসেসফুল মেসেজটা দেখাচ্ছে তো, এই যে সাকসেসফুল মেসেজটা পুরো পরিষ্কারভাবে উঠবে, দেখতে পাচ্ছ thank you for your complete payment I D. এই যে তোমাদেরকে এটা বোঝানোর জন্য বারবার ভিডিওতে কি প্রবলেম হয় আমি তোমাদেরকে বলে রাখলাম যে তোমাদেরকে ভিডিওতে বারবার কেন বলছি যে পেমেন্ট রিগার্ডিং যে প্রবলেমটা হয় সেটা দেখতে পেলে এতক্ষণ ধরে প্রবলেম হচ্ছিল, অর্থাৎ কাল আগামী কাল থেকে কিন্তু প্রবলেম হচ্ছিল। এখন এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দিলাম যে কিভাবে করবে। দেখো পেমেন্ট করার পরে ওয়েট করলাম, প্রায় এক থেকে দেড় মিনিট ওয়েট করলাম, তারপরে সাকসেসফুল মেসেজটা আসলো। সাকসেসফুল হওয়ার পর তারপর তুমি দেখতে পাচ্ছ go to allotment page, but আমি এখানটাকে বলবো অবশ্যই একটু তুমি কি করবে না, তোমরা অবশ্যই এটাকে স্ক্রিনশট করে রাখবে, ঠিক আছে? তো এটাকে স্ক্রিনশট করার জন্য আমি অবশ্যই স্ক্রিনশট করে রাখছি একটু, ল্যাপটপ থেকে যেহেতু করছি সেদিক থেকে তোমরা কাটিং বলে একটা অপশন শার্টিং অর্থাৎ স্ক্রিনশট মেরে রাখবে, ঠিক আছে? যাতে করে তোমার কাছে প্রুফ রইলো, কারণ কি স্টেট কাউন্সিলিং কাছে বাই চান্স তোমরা যদি প্রুফ যদি না দিতে পারো সেদিক থেকে কিছু হয় না, ঠিক আছে? তো আমি এখানে এই টুলস দিয়ে পুরো কাটিং করে রাখছি যাতে করে স্টেট কাউন্সিলিং তোমাদের কাছে প্রুফ যদি চাই যে সাকসেসফুল মেসেজটা তোমার কাছে দেখাচ্ছে, তুমি দেখাচ্ছে সাকসেসফুল কিন্তু তাদের কাছে দেখাচ্ছে কিন্তু সাকসেসফুল হচ্ছে না, পেমেন্ট দেখাচ্ছে না, তার জন্য আমার কাছে প্রুফ কিনে রাখতে হবে না, এটাকে আমাকে সাকসেসফুলের জন্য আমাকে কি করতে হবে না, এটা স্ক্রিনশট করে রাখতে হবে। ওকে, দেখো স্ক্রিনশট করে নিলাম যাতে করে আমাকে প্রুফ রইলো। ওকে, তো এটা হলো হয়ে গেল তোমাদের কাছে, এটাই ছিল তোমাদের কাছে মেন ইম্পর্টেন্ট যে পেমেন্ট রিগার্ডিং। এরপর আশা করি এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের কাছে কোনো প্রবলেম হবে না বলেই মনে হয়, ঠিক আছে? এবার ডাইরেক্ট দেখতে পাচ্ছ গো টু অ্যালটমেন্ট পেজ, এখানে চলে যাবে। গো টু অ্যালটমেন্ট পেজ যাওয়ার পর দেখতে পাচ্ছ অ্যালটমেন্টে এখানে দেখাচ্ছে কি ডাউনলোড প্রিভিয়াস অ্যালটমেন্ট লেটার, এটাকে ডাউনলোড করে নেবে, তোমরা ওয়েট করতে হবে ছাব্বিশ তারিখে লাস্ট ডেট অ্যাডমিশনের পর, তারপর তোমাদের এটা কিন্তু রেজাল্ট আসবে, ঠিক আছে? বুঝতে পেরেছো কি বললাম? এই যে দেখো দেখতে পাচ্ছ অ্যালটমেন্ট লেটারটা এরকম দেখাবে। ওকে, তো এটা।